জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু হতে চলেছে অত্যন্ত দুর্দান্ত এবং অত্যন্ত বিশেষ কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি আপনারা হয়তো থাম্বনেল দেখে কম বেশি বুঝেই গেছেন বন্ধুরা যে আজকের ভিডিওটি কিন্তু হতে চলেছে জগন্নাথ দেবকে কেন্দ্র করে। সামনেই রথযাত্রা, তো রথযাত্রার আগেই কিন্তু জগন্নাথ দেবের বিশেষ এই বিষয়টি আপনাদের অনেকটাই উপকার দেবে এই কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার জানবো, তার আগে বলে নিই আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। তো এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেই ভিডিওগুলি অতি সত্বর পৌঁছে যায় এবং নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন, জগন্নাথ দেবের এই ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা দেখতে থাকুন। সংকটে রক্ষা করবেন কিন্তু জগন্নাথ দেব। আমরা সকলেই জানি জগন্নাথ দেব কিন্তু সমস্ত কিছু সংকট মোচন, আমরা সকলেই জানি এক একজন ভগবানের এক এক রকমের বিষয় রয়েছে। সেই ক্ষেত্রে আমাদের জগন্নাথ দেবও কিন্তু আমাদের জন্য অনেক কিছু করে থাকেন। তো সেই ক্ষেত্রে সংকটে রক্ষা করবেন কিন্তু জগন্নাথ দেব, কোনো শক্তি কিন্তু পারবে না কাবু করতে এই সব ব্যক্তিদেরকে। রথযাত্রায় কপাল খুলতে চলেছে চার রাশির জাতক জাতিকাদের। এই চারটি রাশি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় হয়ে থাকে। সেই ক্ষেত্রে এই চারটি রাশি জাতক জাতিকারা কিন্তু কোনোভাবেই কিন্তু এদের কোনো কিছুতে বাধাবিঘ্ন আসতে দেবে না জগন্নাথ দেব। জ্যোতিষশাস্ত্র অনুসারে 12টি রাশির মধ্যে কয়েকটি রাশিকে বিশেষভাবে মহাপ্রভু আশীর্বাদধন্য কিন্তু বলা হয়ে থাকে বলে মনে করা হয়। সেই ক্ষেত্রে এই চারটি রাশি হচ্ছে ওই রাশিগুলির মধ্যে পড়ে। রথযাত্রা এসেই গেছে, যেহেতু আমরা প্রথমেই বললাম যে রথযাত্রা আর বেশি একদমই বাকি নেই, রথযাত্রা এসেই গেছে। আগামী 27শে জুন পুরীসহ সারা ভারতবর্ষে কিন্তু রথযাত্রা উৎসবটি পালিত হবে। দিকে দিকে শুরু হয়ে গিয়েছে কিন্তু উদ্যোগ। ভগবান জগন্নাথ দেবের কিন্তু জগতের নাথ, আমরা সকলেই জানি তিনি কোনো বৈষম্য ছাড়াই সকলের উপর কিন্তু তার আশীর্বাদ বর্ষণ করে থাকেন, এটাও আমরা সকলে জানি। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে 12টি রাশির মধ্যে কয়েকটি রাশির বিশেষভাবে মহাপ্রভুর আশীর্বাদধন্য বলে মনে করা হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকাদের জীবনে জগন্নাথ দেবের আশীর্বাদ কিছু ইতিবাচক পরিবর্তন আসে। এই আশিসে মানসিক, সামাজিক ও আর্থিকভাবে শক্তিশালী হয়ে ওঠেন এই জাতক জাতিকারা। তবে এ কথা ঠিক, সৎ পরিশ্রম প্রকৃত ভক্তকে কিন্তু ফেরান না জগন্নাথ দেব, আমরা সকলেই সেটি জানি। তো জগন্নাথ দেব যেহেতু আমরা আগেই বলেছি জগন্নাথ দেব জগতের নাথ, সেই ক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিদেরকে যারা ভক্তি থেকে শুরু করে যারা সৎ, পরিশ্রমী এবং সঠিক হয়ে থাকেন তাদের কিন্তু প্রকৃত ভক্তদের কিন্তু কোনোদিনই জগন্নাথ দেব ফেরান না। তো এই রাশির জাতক জাতিকাদের ধৈর্যশালী হতে হবে। সেই সব কোন রাশির জাতক জাতিকারা রয়েছেন চারটি রাশির মধ্যে দেখে নিন এবং জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশিগুলির মধ্যেও কিন্তু পড়ে থাকে। প্রথমেই বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য ধৈর্যশীল, পরিশ্রমী এবং সরল জীবনযাপনের পছন্দ কিন্তু এরা করে থাকেন। ভগবান জগন্নাথের বিশেষ কৃপা কিন্তু তাদের জীবনে স্থিতিশীলতা আসে বলে মনে করা হয়। সব ক্ষেত্রে ভারসাম্য বজায় থাকে। তাদের কঠোর পরিশ্রমের ফলে সময় মতো কিন্তু যে কোনো পরিশ্রমের ফলও কিন্তু এরা পেয়ে থাকেন। বাড়িতে এবং পরিবারের শান্তিপূর্ণ পরিবেশ থাকে। এদের মধ্যে একটি গভীর আধ্যাত্মিকতার শক্তি কিন্তু থাকে। কঠিন সময়েও তাদের ভেঙে পড়তে দেন না জগন্নাথ দেব। এটি কিন্তু অনেকেই প্রমাণ পেয়েছেন বা প্রমাণিত হয়েছেন। এই ক্ষেত্রে রয়েছে আরও একটি রাশি, যেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্যও কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় এই বিষয়টি, যা এই জাতক জাতিকাদের আধ্যাত্মিকতা, আবেগ প্রবণ কিন্তু হয়ে থাকেন। ভগবান জগন্নাথের কৃপায় তাদের মনকে সর্বদা প্রশান্তিতে ভরিয়ে রাখতে পারেন। পরিবারের ভালোবাসা পেয়ে থাকেন এরা এবং সম্পর্কের ক্ষেত্রে তারা ভালোবাসা এবং সমর্থনও পান কিন্তু সব দিক থেকে। জীবনে যখন সমস্যা আসে তখন ঈশ্বরকে স্মরণ কিন্তু করে তারা ভালো ফলও পান। ঈশ্বরের প্রতি বিশ্বাস তাদের কিন্তু ভেতর থেকে কিন্তু শক্তিশালী করে তোলে বলে মনে করা হয় কর্কট রাশি জাতক জাতিকাদের। সিংহ রাশি রয়েছে তারপরের রাশিটি তৃতীয় রাশি। এই রাশিগুলি কিন্তু প্রত্যেকটি কিন্তু ভগবান জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় রাশির মধ্যে পড়ে থাকে। এই রাশি জাতক জাতিকাদের আত্মবিশ্বাসের পরিপূর্ণ হয়ে থাকেন। ভগবান জগন্নাথের আশীর্বাদে তাদের কিন্তু জীবনে নেতৃত্ব দানের কিন্তু সুযোগ আসে। যখন তারা কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হন তখন তারা কিন্তু তা পান, কিন্তু যে কোনো পার করতে পারেন সহজে, যে কোনো কিছু পার করতে পারেন সহজে। সমাজে তাদের একটি স্বতন্ত্র পরিচয় তৈরি হয়। মানুষ তাদের কথার মূল্যও কিন্তু দিয়ে থাকেন বলে মনে করা হয় জ্যোতিষশাস্ত্র অনুসারে সিংহ রাশি জাতক জাতিকাদের। এবং এরপরে যেটি রয়েছে সেটি হচ্ছে লাস্ট রাশি, 4 নম্বর রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রেও এর অন্যথা হয় না। ভগবান জগন্নাথ দেবের কৃপায় এই জাতক জাতিকাদের জীবন কখনো বেসুরো হয় না। তারা সহজেই অন্যদের সঙ্গে সংযোগ স্থাপন কিন্তু করতে পারেন। ভগবানের আশীর্বাদের সম্পর্কের ক্ষেত্রে স্থিতিশীলতা কিন্তু থাকেন এরা। যখন তারা ভক্তির পথে এগিয়ে যান তখন মানসিক স্বচ্ছতা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতার সঙ্গে কিন্তু তাদের সঙ্গীও হয়ে থাকেন এবং সঙ্গী বেঁচে থাকেন। সেই ক্ষেত্রে তুলা রাশি জাতক জাতিকাদেরও কিন্তু অত্যন্ত মানসিক শান্তি পেয়ে থাকেন এবং মানসিকভাবে এরা কিন্তু খুব স্বচ্ছ হয়ে থাকেন বলে মনে করা হয় এই জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো এই ছিল চারটি রাশির বিষয়বস্তু এবং এই জগন্নাথদেবের প্রিয় চারটি রাশির মধ্যে রয়েছেন কিন্তু তুলা রাশি, সিংহ রাশি, কর্কট রাশি এবং 12টি বৃষ রাশি। 12টি রাশি কিন্তু জগন্নাথদেবের প্রিয়। প্রত্যেকটি ভগবানের কিন্তু সব রাশি প্রিয় হয়ে থাকে, এমন নয় যে এই রাশি প্রিয় না ওই রাশি প্রিয়, ওরকম ব্যাপার নয়। প্রিয় কিন্তু প্রত্যেকটি রাশি বা প্রত্যেকটি রাশিকেই কিন্তু সেইভাবেই ফল প্রদান করে থাকেন ভক্তি অনুসারে, সঠিক সিদ্ধান্ত অনুসারে। কিন্তু তার মধ্যে অন্যথা রয়েছে এই চারটি রাশি। এই চারটি রাশি কিন্তু অত্যন্ত প্রিয় হয়ে থাকে জগন্নাথ দেবের। তো সেই ক্ষেত্রে জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই আপনারা জগন্নাথ দেবের আরাধনা করুন এবং জগন্নাথ দেবকে সন্তুষ্ট করার চেষ্টা করুন, তাতে কিন্তু আপনারা প্রত্যেকেই জগন্নাথ দেবের আশীর্বাদ ধন্য হয়ে থাকবেন। চলুন আজকের ভিডিওটি শেষ করব এখানে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যেতে ভুলবেন না। চলুন আজকের মতন ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল দর্শক বন্ধুদের কাছে। চলুন আজকের মতন সকলকে রাধে রাধে এবং ভিডিওটি ভালো লাগলে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না কমেন্ট বক্সে।